আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা হ্যান্ড ক্যালকুলেশনের পঞ্চম ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা রিয়েল টাইম কয়েকটা প্রশ্ন সলভ করব যে আসলে কেমন কি প্রশ্নগুলো আসে। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একটা প্রশ্ন যে একটা লোক মাথায় বোঝা নিয়ে কাজ করা, সিঁড়ি বেয়ে ওঠা, সেটা লোকের ভর হচ্ছে 80, মাথায় বোঝা হচ্ছে 20। সহজ আছে, এটা ইমাম দেখা ফেলো,
আচ্ছা, এটা কিভাবে করা যায় খেয়াল করো। 80 আর 20 যোগ করলে 100, 100-র সাথে 10 গুণ করলে 1000। এখানে cos 60, cos 60 value কত? হাফ। তাহলে 1000 ইন্টু হাফ হচ্ছে 500 ইন্টু 9.8 আছে। সো ক্যালকুলেশনের সুবিধার জন্য আমি এই 9.8কে অ্যাপ্রক্সিমেট করে নেব 10। তাহলে 500 ইন্টু 10 কত?
মনে মনে লেখার দরকার নেই।
হ্যাঁ, 5000। বোঝানোর জন্য লিখলাম ভাই। এখানে হচ্ছে 5000 আসছে। এখন আমি অপশনের দিকে তাকাবো, কোন অপশনটা 5000-এর কাছাকাছি হবে, 5000 থেকে একটু কম হবে, কজ আমি এই 9.8কে 10 ধরে নিছি, সো একটু ভ্যালুটা কম আসবে। যেটা 5000 থেকে একটু কম আসবে সেটা আমার অ্যান্সার হবে। সো ক্যালকুলেশন করার সুবিধার জন্য অনেক সময় আমি 9.8কে 10 ধরবো, 9কে 10 ধরবো। সো এভাবে যদি আমি অ্যাপ্রোচ করি আমার জন্য ক্যালকুলেশন করাটা অনেক সহজ হয়ে যাবে। এই হলো কথা। ওকে,
আচ্ছা নেক্সট, এটা একটা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন। আমার দেখা মতে মোটামুটি সব থেকে বড় একটা ক্যালকুলেশন লাস্ট কয়েক বছরের মধ্যে আমি এত বড় ক্যালকুলেশন আর দেখিনি, যে কুয়া থেকে পানি তোলায় কত সময় লাগবে। এখানে যে আমাদের যে মেইন সূত্র ছিল যে আছে পি সমান সমান MGH by T, তারপরে কত সময় লাগবে টি সমান সমান MGH by P. এখানে এম পানির ভর দেওয়া ছিল না, তার মানে কুয়ার যে আয়তন সেই আয়তন থেকে পানির ভর বের করতে হবে, পাই আর স্কোয়ার এইচ, তার সাথে পানির ঘনত্ব GH, আর নিচে হচ্ছে 6.87, এটা হচ্ছে আমাদের মোটরের ক্ষমতা দেওয়া ছিল এবং সেটা ছিল হর্স পাওয়ারে, আবার 746 দিয়ে গুণ। এখন এটার আনসার ছিল আবার মিনিটে। এখন আমরা একটা খেলা খেলবো আমি আর ইমাম, যে দুই পাশে লিখে রাখছি কত মিনিটে কুয়া খালি করতে পারে, এটা আমরা দেখবো কে কত মিনিটে আগে বের করতে পারে। শুরু করো, বের যাও
আচ্ছা
দেখি। এটা যেহেতু একটা বড়, তারপরে আমি তোমাদেরকে বোঝাই দিচ্ছি।
ভাই, দুইটা একই কালি আসবে।
ও সমস্যা নাই, কি করা যায় দেখি একটু, আমারটা দেখবা না।
আচ্ছা ভাই,
ইমাম কি অবস্থা?
হয়তো ভাই চলতেছে, ভুল তো করে ফেলছি,
আমিও মনে ভুল করছি। ইমাম বের হয়ে গেছে আমার।
কাছাকাছি আমারও চলে আসছে। 8000 বাই 7 তো, সেটা অ্যাপ্রক্সিমেট করে দেয়,
না এক বক্স না, তুমি উত্তর বলো, দেখাবা কোনটা?
মানে 1000-এর থেকে যেটা বেশি থাকবে সেটা আমি দেখাই আসবো।
হ্যাঁ
1000-এর থেকে বেশি মানে সেকেন্ডে, মানে 1000 তাহলে ওই 60 দিয়ে ভাগ করে নেবো।
উত্তর মিনিট কত হয় দেখো, 60 দেখো।
না আমি অপশনগুলো টেস্ট করবো ভাই, অপশনগুলো কি কি আছে আমাকে সেটা বলা নেই।
অপশন তো আমার ভুলে গেছি, তাহলে 60, তাহলে কত হয়?
না আমি যেগুলো অপশন থাকবে সেগুলোকে আমি আগে সেকেন্ডে কনভার্ট করে নেবো, দেন আমি এটার সাথে কম্পেয়ার করবো।
তারও টাইম চলে গেল না।
ওইটা আমি পারবো, আমি পারবো আর কি, ওটা আমার প্র্যাকটিসের ব্যাপার।
আচ্ছা দেখো এখন বলো।
মানে আমার অলমোস্ট 1000 সেকেন্ড আর কি। এখন আপনি যদি
আমার তো এক্সাক্ট 1200 সেকেন্ড আসছে।
ওই তো ভাই কাছাকাছি তো,
1000 1200 কি কাছাকাছি?
হ্যাঁ কাছাকাছি। আমি অনেকগুলো এখানে অ্যাপ্রক্সিমেশন করে নিছি।
আচ্ছা আমি বলো তুমি কি করছো বলো।
এই যে আমি 3.14 কে 3 ধরছি, তারপর 9.8 কে 10 ধরে নিছি, 6.87 কে 7 ধরছি, 746 কে 750 ধরছি।
হুম হুম হুম
দেন এই 10 10 কিউব 4, আর এখানে হচ্ছে 10 টু the পাওয়ার 5 হয়ে গেছে। 3 4 12, 5 12 60, আর নিচে হচ্ছে 7 ইন্টু 750। পরে দেখো সবগুলা পাঁচের নামতা চলে আসে।
তাহলে আমিও তাই করছি। আমিও দেখো 3.14 কে কি ধরছি 3, 2 কে স্কয়ার করলে 4, 9.8 কে কি ধরছি 10, 5, আর 6.87 কে ধরছি 7।
3 4 10,
তুমি কত ধরছো?
আমিও 7 ধরছি,
7 ধরছি। 746 কে আপাতত রাখছি, পরে ইয়ে করছি 3 4 12, 5 12 কত 60, 60 রাখছি এখানে, ওটাও কাছাকাছি রাখছি।
60। আপনি আবার 746 রাখছেন এখানে।
এই যে 60 আর 746 কাছাকাছি দিয়ে 12 দ্বিগুণ করে দিচ্ছি,
আচ্ছা, 6 12 72।
12, 7 12 কত 84, 1 কে 84 ভাগ করে এখানে ভুল করছিলাম আমি, একটু অনেকক্ষণ টাইম লাগছে এই জন্য আমাদের, মানে আমার 0.012 আর 5 গুণ করলে 1200, আর 1200 কে 60 দিয়ে 20 মিনিট।
আমার ভাই কাছাকাছি আসছে, মানে 1000 তো, সো আমিও অ্যাপ্রক্সিমেশন করে দেখাতে পারবো।
তার মানে যেটা বিষয় এখানে যদি আমাকে আগে, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে এরকম বড় অঙ্ক হচ্ছে ফাঁদ পেতে দেয় আমাদেরকে টাইম কিল করার জন্য। তোমরা অবশ্যই কি করবা, এই অঙ্কগুলো লাস্টে করবা যদি সময় থাকে, না থাকলে এটা প্রথমেই বাদ, কারণ এটার কোনো শর্টকাট কোনো ট্রিক্স নাই, আমাদের কি করতে হবে। শর্টকাটে আমরা যে জিনিসটা করছি দুজনে আমরা একই করছি যে 3.14 কে আমরা 3 ধরছি আর 6.87 কে আমি 7 ধরছি, ও আবার 746 কে 750 ধরে মোটামুটি কাছাকাছি চলে গেছে আমরা। আমি হচ্ছে 20 মিনিটে, ও হচ্ছে চলে গেছে 20 মিনিট মতন। কিন্তু এই অঙ্ক আসলে তারপরও তো তোমরা দেখলে যে আমাদের করতে কতক্ষণ সময় লাগলো, এত শর্ট, অনেক জায়গাও লাগছে অনেক, আমরা তো জায়গাও আমরা এখানে পরীক্ষার সময় এরকম পারবো না, এত জায়গাও পাবো না, এত টাইমও পাবো না, সুতরাং এই প্রশ্নগুলো স্কিপ করাই ভালো।
আবার অনেক জায়গা লাগছে কিন্তু ভাই, মানে আধা পেজ বলতে পারো কিন্তু। হ্যাঁ,
এরপরে হচ্ছে আমরা একটা জাহাঙ্গীরনগরের প্রশ্ন দেখে আরো ভয়াবহ অবস্থা। জাহাঙ্গীরনগরের কথা বলে রাখি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এটা করবো আবার? আমি আর করবো না, হাঁপাই গেছি আমি। তাদের উত্তরের অপশনগুলো খুব বাজে অপশন হয়, যে 4.99, 4. এই অঙ্ক দেখা গেল 4.98, 4.97, মানে এক্সাক্ট মান ওরা চায়, এবং এটার মধ্যে হচ্ছে এরকম ঘটনা ঘটে গেছে। আচ্ছা করি, যেহেতু শুরু করছি, দেখা যাক। আচ্ছা অঙ্কটা পাতায় নাও আগে।
খালি কোনটা 19.6 ইন্টু 1, আর নিচে হচ্ছে কত pi into 2.5 into 10 to the power minus 4 whole square into 0.02। আচ্ছা, এখানে 4.99 ছিল না, না, আমার আর হচ্ছে না। 4 এখানে হচ্ছে 20 ধরছিলাম, 4 20 80।
শেষ।
আমি তো করতে পারলাম না ভাই। এখানে আমার 75/80 টাইপের কিছু একটা আসছে।
কেন
যাক, আমার মিলায় না, এত কিছু ভুল করে আসছে।
ভুল করছো তাহলে? দেখো আমি কি করছি, আমি হচ্ছে এখানে 19.6 রাখলাম আপাতত, পরের লাইনে 20 লিখছি, আর 3.14কে 3 ধরছি, 3 ধরে তারপরে বাদ বাকিগুলো। এখন শর্টের মধ্যে এখানে হচ্ছে 20, আর উপরে এই যে 0.2টাকে একবারে আমরা খোঁচা দিয়ে উপরে হচ্ছে 100 লিখছি, আর 3কে রাখে বাকি এখানে একটু শর্টে করছি। শর্টে হচ্ছে কি, এইখানে হচ্ছে 3 আর এই 2 কত হয় 6, আর এখানে হচ্ছে 20, 20 6, আবার এই আর এই 6.66 ধরছি, তাহলে কত হলো 36, 20 বাকি, তাহলে 20 বাই 36কে কাটাকাটি করে হচ্ছে 5/9, 5/9 করলে হচ্ছে 0.5, আর বাকি 10-এর পার হিসাব করলে 5 into 10 to the power 9 চলে আসলো, আর যেহেতু 4.9 10 to the power 9,
6, আবার এখানে 6 আছে, এটাকে 6 ধরে 36, 75/80 আসছে কেন জানি। যাই হোক, হ্যাঁ এখানে কি ভিতরে কাজ করছে, ভুল করছে।
75 by 80, 75 by 80 into 10 to the power 10 আসছে।
হ্যাঁ, এই জায়গায় 3 25 75,
তা কাটো, 5 দিয়ে কাটো, কত হয় 5, 5 দিয়ে কাটো, 5, 75-এ 5 দিয়ে ভাগ করলে কত হয় বলো না? ওরে আল্লাহ,
5 1 5,
5 15 75, 5 16 80, হ্যাঁ তা 15 বাই 16, তাহলে 16 15, পয়েন্ট নিলাম 0, তাই তো?
হ্যাঁ 5 15 75, ঠিক আছে 15।
হ্যাঁ পয়েন্ট নিলাম 0, আর একটা 0 নিলাম 0, তাহলে 16 9 হয়নি তো তোমার, তাহলে ভুল গেছে।
পরে হ্যাঁ আমার হয় না, ভুল গেছে, ক্যালকুলেশন করতে ভুল গেছে।
দেখছো, তাহলে তোমাদের ম্যাথের স্যারও ভুল করছে। তাহলে এই হিসাবগুলো কাটাকাটিগুলো খুব সাবধান
আমার ম্যাথে অবশ্য এত বড় ক্যালকুলেশন নাই।
এবং খুব সাবধানে, এই যে বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা আদার্স ইউনিভার্সিটিতে এটা নিয়মটা হচ্ছে, যখন আমাদের একটা রেজাল্ট বের করতেই হবে, এই 19.6কে আমরা 20 ধরবো, তারপর হচ্ছে পাই 3.14কে 3 ধরলে আমরা কি করতে পারি, এক্সাক্ট একটা কাছাকাছি যে উত্তর আছে 4.99, আমার কিন্তু চলে আসছে 5.5, একই কথা আর কি। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।